অনেকদিন পর আবার একটা ফল গাছের ভিডিও নিয়ে তোমাদের সকলের সাথে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মেনলি হতে চলেছে, অনেকে আমার ড্রাগন গাছটা থেকে বলেছিলেন কি সার দিচ্ছ ভাই, কি পরিচর্যা করছো এখন এই সময় দাঁড়িয়ে। তো বন্ধুরা, যে যে পরিচর্যাগুলো আমি করছি সেইগুলোই আপনাদেরকে আমি একে একে বলবো। তো সম্পূর্ণ পরিচর্যাটা আপনারা বুঝে নিন এবং ভিডিওতে একটা সার দেখাবো, সেই সারটা আপনারা গাছে প্রয়োগ করুন অন্ততপক্ষে সপ্তাহে দেড় সপ্তাহ থেকে 2 সপ্তাহ ব্যবধানে। আর বেসিক্যালি এখন কি কি সমস্যা হয় এবং কি করে গাছটাকে খুব ভালোভাবে গ্রোথ করে নিতে পারবো, সমস্তটাই আজকের ভিডিওটা আলোচনা করা হবে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের গার্ডেনিং বন্ধু অনিশ এবং আমাদের ইউটিউব চ্যানেল Gardening in Bangla তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যারা এই ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো, তারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এইরকমই ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে জুড়ে যাও। পরবর্তীকালে আমি এইরকমই আরও আরও ভিডিও আপলোড করব তোমাদের জন্য। এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো, কোনো ডাউটস থাকলে তার সলভ আমি নিশ্চয়ই করে দেওয়ার চেষ্টা করবো যতটা সম্ভব জানি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা, এখন ড্রাগন গাছে বিভিন্ন সমস্যা দেখা দেবে। যেমন ধরো, ড্রাগন গাছের যে হঠাৎ ডাল বেড়ে যায়, মানে লম্বা হয়ে ডাল বেড়ে যাওয়া, এটা একটা সমস্যার মধ্যে পড়ে। তো এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে অনেক অবলম্বন করতে হবে, অনেক বিষয়গুলো মেনে চলতে হবে। এছাড়াও গাছে আগাছা জন্ম নেবে, বিভিন্ন ধরনের সমস্যা, এইরকমভাবে গাছের ডাল পুড়ে যেতে পারে। দেখো এইরকম যে জায়গাগুলো, এরকম খারাপ ডাল রয়ে যেতে পারে। সমস্ত সমস্যাটা নিয়েই আজকের ভিডিওটা আলোচনা করব। চলো একে একে আলোচনা করা যাক। তো বন্ধুরা, অনেকে সারটা নিয়ে অধিক আগ্রহ আছে, কি সার দেখাবে কি সার দেখাবে। চলো আগে সার দেখানোর আগে তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টব থেকে যত আগাছা আছে সবগুলোকে তুলে ফেলে দিতে হবে, কারণ এই ড্রাগন গাছের এতে প্রচুর পরিমাণে আগাছা জন্মে যায়। আমি আগাছাগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে সারটা দেখাচ্ছি, কি সার দেবো না দেবো সমস্তটা দেখাবো। ফার্স্ট টিপস বলতে গেলে এই আগাছা পরিষ্কারই, কারণ আমরা যদি সারটা এখন দিয়ে দিই গাছে, আগাছা পরিষ্কার না করে একটু খুব সাবধানতা অবলম্বন করে আগাছাগুলো পরিষ্কার করবো, কারণ ড্রাগন গাছে কাঁটা থাকে আমরা সকলেই জানি, এবং সেই কাঁটাগুলো লাগা কারোর পক্ষেই মঙ্গলদায়ক নয়। যদিও আমরা গাছকে ভালোবাসি, কাঁটা লাগলেও তেমন আমরা মনে কিছু করি না, কিন্তু শরীরের তো কিছু না কিছু একটা ক্ষতি হয়। তাই একটু সাবধানতা অবলম্বন করে সকল গার্ডেনিং বন্ধুকে বলবো ভালো করে গাছের গোড়াটা পরিষ্কার করে দিও।
আর একটা খুরপির সাহায্য চাইলে এরকমভাবে গাছগুলিকে পরিষ্কার করে দিতে পারো। মাটিটা সম্পূর্ণ টাইট টাইট হয়ে থাকে যদি ভালো করে খুরপি দিয়ে 2-3 ইঞ্চি পর্যন্ত খুঁচিয়ে দিতে হবে, কারণ ড্রাগন গাছের মাটি কম্প্যাক্ট হলে গাছের বৃদ্ধিতে সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, কারণ ড্রাগন গাছ যেহেতু আমাদের ফল দেবে এবং সেই ফলটা খেতেও সুস্বাদু, তাই গাছটা একটু স্পেশাল কেয়ার করাই দরকার। তোমরা লক্ষ্য করে থাকবে যে ড্রাগন গাছে আমরা ফল নেওয়ার টাইমটা হলে পরিচর্যা স্টার্ট করে দিই, কিন্তু এখন তা করলে হবে না। ড্রাগন গাছকে সারা বছর কিছু না কিছু পরিচর্যার মধ্যে আমাদের রাখতেই হবে। আর পরিচর্যা যেটা করব সেটা হবে একদম মিন্ট পরিচর্যা। আমার ড্রাগন গাছটা দেখতেই পাচ্ছ কত পরিমাণে আগাছা জন্মেছে। এটার একমাত্র কারণ হলো গাছে যখন ছোট আগাছা ছিল সেই মুহূর্তে আমি খাবারটা দিয়েছি এবং এই আগাছাগুলো খাবারটা নিয়েছে ড্রাগন গাছের পাশাপাশি, আর খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। বন্ধুরা, আমি গাছের গোড়াটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এত পরিমাণে ঘাস জন্মেছিল গাছের গোড়াতে। এরপর বন্ধুরা আমাদের বেশ কিছু বিষয়ের কথা মাথায় রাখতে হবে, যেমন গাছে নিয়মিত এখন জল দিতে হবে। যা গরম পড়ছে তো জলের ব্যাপারটা সবসময় মাথায় রাখবে। জল কম দিলে ড্রাগন গাছের গ্রোথ তেমন হবে না। তার পাশাপাশি বন্ধুরা এই সমস্যাটা এখন দেখা দেবে গাছে। এই দেখো, এই যে কীরকম দাগ দাগ স্পট পড়েছে দেখতে পাচ্ছ, এগুলো এক ধরনের মাইটসের কারণে হয়ে থাকে। অনেক সময় আমি লক্ষ্য করেছি দু একটা কীট যখন এসে বসে এরকম, তার কারণে এই সমস্যাটা হয়। তোমরা এটাই নর্মালি নিম অয়েল গাছে স্প্রে করতে থাকো, কোনো সমস্যা গাছে এসে দাঁড়াবে না। তার পাশাপাশি এখন বন্ধুরা রেগুলার মানে প্রতি সপ্তাহে একবার করে আমাদের নিম অয়েল গাছে দিতেই হবে। এর পাশাপাশি আমাদের খাবার যেটা, সেই খাবারটাও গাছকে দিতে হবে। চলো খাবারটা বানিয়ে নেওয়া যাক। বন্ধুরা, আমরা এখানে যে যে খাবারের খাদ্যগুণগুলো নিয়েছি তার মধ্যে সবার নিচেই যে মিডিয়াটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে গোবর সার, এখানে হচ্ছে সর্ষের খোল, এখানে রয়েছে ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, এবং এটা হচ্ছে বোরন, এই সাদা নুনের মতো যেটা, এটা হচ্ছে বোরন। বোরনটা গাছকে এখন দেওয়া দরকার, কারণ রৌদ্রের তাপে যে প্রচণ্ড এখন রৌদ্র বা সূর্যের দাবদাহ তৈরি হবে, সেই মুহূর্তে আমাদের গাছকে বাঁচাতে গেলে গাছের যে নতুন ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে সেই ব্রাঞ্চেসগুলিকে যাতে সূর্যের হাত থেকে আমরা বাঁচাতে পারি এবং বাঞ্চেসে দেখবে ব্রাউন স্পট চলে আসে এবং সেই ব্রাউন স্পট থেকে কোনোদিনই আর ফল তৈরি হয় না বা ফুলও আসে না। সেই অঞ্চলগুলিকে বাঁচানোর জন্য আমাদের এই বোরন একদম রামবাণ বলা চলে। আর এই বোরন গাছকে একদম মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করে দেবে এবং খুব ভালো গাছ করতে আমাদের সাহায্য করবে। এর পাশাপাশি বন্ধুরা আরও কিছু জিনিস মেশাতে হবে। বন্ধুরা, এর মধ্যে আমি এক্সট্রা হাড় গুঁড়ো নিয়ে নিলাম, বোন মিল। এটাও খুব ভালো কাজ করে গাছের বৃদ্ধিতে এবং নতুন নতুন গাছের পাতা আনতে এবং রুট স্ট্রাকচার ভালো করতে। চলো এটা ভালো করে মিক্স করে নেওয়া যাক, এবার গাছে প্রয়োগ করব। বন্ধুরা, আপনারা এই সারটা একেবারে বানিয়েও অনেকটা রেখে দিতে পারেন, বা যখন আপনারা গাছে ইউজ করবেন তখন আপনারা এই সারটা ডাইরেক্টলি বানিয়েও নিতে পারেন। খুব ভালো কাজ দেয় সার, তাই আমরা অনায়াসেই 500 থেকে 600 গ্রাম পরিমাণ বানিয়ে নিতে পারি। যদি আপনারা একেবারে বানিয়ে নিতে চান তো 500 গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, 200 থেকে 250 গ্রাম মতো হাড়গুঁড়ো নিয়ে নেবেন, 50 গ্রামের থেকে একটু কম মানে ওই 40 কিংবা 45 গ্রামের মতো বোরন নিয়ে নেবেন। তার পাশাপাশি আপনারা গোবর সার 1 কেজির ওপর নিয়ে নিতে পারেন, নিয়ে ভালো করে মিক্স করে এবং তার পাশাপাশি ডিএপি 4 থেকে 5 চামচ ডিএপি নিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে মিক্স করে সেটা একটা বাক্সের মধ্যে বা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিতে পারেন, ভালো সার রেডি হয়ে যাবে। এবং তাছাড়াও তোমরা ডাইরেক্টলিও গাছে ইউজ করতে পারো। চলো এটা গাছে এখন ইউজ করার পালা। তোমাদের গাছ যদি খুব বড় হয়ে থাকে আমার মতো, তাই তোমরা গাছে 5 থেকে 6 চামচ ইউজ করতেই পারো অনায়াসে। এবং এই সারটা ইউজ করার সাথে সাথে গাছে জল দেবে না, অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টা পর গাছে জল দিতে হবে এবং গাছে যে জলটা দেবে সেটা বুঝে মেপে দিতে হবে, কারণ এইটার মধ্যে গোবর সার রয়েছে এবং সর্ষের খোল রয়েছে, এটা জল হোল্ড করবে। তাই বেশি পরিমাণে সার দিয়ে দিলেও গাছে জলটা একটু বুঝে মেপে দেবে। আর এর মধ্যে বেসিক্যালি সবটাই অনেকটাই জৈব সার রয়েছে, তাই তেমন কোনো ক্ষতি হবে না গাছের। তার পাশাপাশি বন্ধুরা, তোমরা এই সারটি ছোট ড্রাগন গাছেও দিতে পারো অনায়াসে, কিন্তু পরিমাণটা একদম খুব অল্প পরিমাণে হবে। আশা করবো তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝে নিলে। আর এই সারটা তোমরা যেমন বললাম 1.5 থেকে 2 সপ্তাহের ব্যবধানে তোমরা গাছে প্রয়োগ করতে পারো। এছাড়াও তোমরা কেউ যদি চাও মাসেও প্রয়োগ করো, মাস ভিত্তিতেও প্রয়োগ করতে পারো। তখন আমি বলবো NPK 0-0-50 কিছুটা পরিমাণ গুঁড়ো এতে মিক্স করে নিতে পারো, বা 10-26-26টাও এতে কিছুটা পরিমাণ দিয়ে দিতে পারো। এবং এর পাশাপাশি বন্ধুরা, তোমরা 10-26-26 সুফলাটা 2 সপ্তাহে একবার করে দেবে, একবার এই সারটা দেবে, একবার 10-26-26 সুফলা দেবে, ব্যাস গাছের গ্রোথ দাঁড়িয়ে যাবে এবং খুব ভালো গাছ রেডি হয়ে যাবে। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের গার্ডেনিং চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও এইরকমের ভিডিও রেগুলার দেখার জন্য।